সম্মানিত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, লাইকার, যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন, মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারকাতু। হিন্দু ভাইদের আদাব এবং নমস্কার, এবং অন্যান্য জাতির প্রতি জানাই আমার আন্তরিক ধন্যবাদ। গত কিছুদিন আগে আমি আরেকটা ভিডিও ছেড়েছিলাম মদিনা মনোয়ারা সম্বন্ধে, ওটাতে ভালোই মোটামুটি আপনাদের সাপোর্ট পেয়েছি। তাই আবার যাচ্ছি মদিনা মনোয়ারার দিকে ছুটে, রওনা করব এখনই। গাড়িতে মাল সামানা রেডি হয়ে গেছে। আমরা আজ গুরুত্বপূর্ণ জায়গা হিসেবে উহুদের পাহাড় নির্বাচন করেছি। আমরা আজ ঘুরতে যাব উহুদের পাহাড়ে। আপনারা সকলেই কম বেশ উহুদ যুদ্ধ সম্বন্ধে জানেন। আমি ক্ষুদ্র মানুষ, তবুও চেষ্টা করব কিছু বলার জন্য। যেতে যেতে কিছু বলতে চাই, যদি কোনো ভুল থেকে থাকে ক্ষুদ্র হিসেবে ক্ষমা করে দেবেন। উহুদ যুদ্ধ, যা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ, হিজরি বত্রিশ বছর ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দ মুসলিমদের এবং মক্কা কাফেরদের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এটি মদিনার কাছে উহুদের পাহাড় নামক স্থানে সংঘটিত হয় এবং বদর যুদ্ধের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল। যুদ্ধের পটভূমি, কারণ এবং ফলাফল সম্পর্কে বিস্তারিত জানলে এর গুরুত্ব আরও স্পষ্ট হয়। উহুদ যুদ্ধের ঘটনা মূলত বদর যুদ্ধের পর শুরু হয়। বদরে মুসলমানদের ঐতিহাসিক বিজয়ের পর মক্কার কাফেররা তাদের পরাজয় স্বীকার করতে অস্বীকৃতি জানায় এবং প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে শুরু করে। মক্কার নেতা আবু সুফিয়ান একটি শক্তিশালী বাহিনী সংগঠিত করেন। তাতে প্রায় তিন হাজার সৈন্য ছিল। মক্কার কাফেরদের উদ্দেশ্যে ছিল ইসলামের শক্তি নষ্ট করা এবং বদর যুদ্ধের পরাজিত হওয়ার বদলা নেওয়া।
মদিনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার বাহিনীর প্রস্তুতি জানলেন, তিনি মদিনার মুসলিমদের সাথে পরামর্শ করলেন। কিছু সাহাবী শহরের মধ্যে যুদ্ধ করার পক্ষে মত দেন, কিন্তু অন্যরা বাহিরে গিয়ে যুদ্ধ করার পক্ষে মত প্রকাশ করেন। শেষমেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনী নিয়ে উহুদ পাহাড়ের কাছে চলে আসেন। যুদ্ধের প্রথম দিকে মুসলমানরা মক্কার বাহিনীকে তীব্রভাবে প্রতিরোধ করে এবং অনেক কাফেরকে নিহত করে। কিন্তু যুদ্ধের ফলাফল বদলাতে শুরু করে যখন মুসলমানদের পিছনে পাহাড়ে বসানো হয় আর্চারদের দলদের, যাদের আদেশ ছিল যুদ্ধের ফসল সংগ্রহ না করার জন্য। তারা লোভ লোভ লালসায় পড়ে এবং পাহাড়ের উপরে নিজেদের অবস্থান ত্যাগ করে। ওই পরিস্থিতিতে মক্কার সেনাপতি খালেদ বিন ওয়ালিদ মুসলিম বাহিনীর পিছন থেকে আক্রমণ করে, যার ফলে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। যুদ্ধের শেষে শেষ পর্যায়ে মুসলমানদের জন্য পরাজয় ঘটে। তবে মক্কার বাহিনী পুরোপুরি জয়লাভ করতে পারেনি। মুসলমানদের মধ্যে অনেক শহীদ হয়েছেন। এর মধ্যে হজরত হামজা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, অন্যতম গুরুত্বপূর্ণ শহীদ ছিলেন। তবে মক্কার বাহিনীও ব্যাপক ক্ষতি ও হতাহতের শিকার হয়। উহুদের যুদ্ধ মুসলমানদের শিখিয়েছে যে আল্লাহর সাহায্য ছাড়া কোনো বিজয় সম্ভব নয় এবং সকল পরিস্থিতিতে সতর্ক থাকতে হবে। মুসলমানদের মধ্যে ঐক্য ও নিষ্ঠা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধের মুসলমানদের পরাজয়ের পরও আল্লাহ তাআলা মুসলমানদের উপর তার অনুগ্রহ প্রদর্শন করেছিলেন এবং তাদের জন্য আরও শক্তি ও সাহস দিয়েছিলেন। উহুদের যুদ্ধে ইসলামের ইতিহাস এক গুরুত্বপূর্ণ অধ্যায়, যা মুসলমানদের জন্য মনোবল বৃদ্ধি ও আত্মবিশ্বাসের জন্য শিক্ষা নিয়ে এসেছে। আমরা আজ ঘুরে ঘুরে দেখব উহুদের। গাড়ি থেকে নামলাম। এখানে অনেক সুন্দর রাস্তার মধ্যে গাছ রোপণ করেছে, বেশিরভাগ ফুল গাছ, অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে চমৎকার।
অসাধারণ, হৃদয় ছুঁয়ে যায় এরকম দৃশ্য দেখলে, অনেক সুন্দর। এগুলো কি ফুল বলতে পারছি না, যাই হোক আমরা এগিয়ে যাই সামনের দিকে, দেখা যাক। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি shaher asman dewan। আশা করি ভিডিওটি আপনারা সকলে উপভোগ করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা এখন এসে পৌঁছেছি উহুদের পাহাড়ের নিকটে। এখানে অনেক শহীদ শুয়ে আছেন সামনের ওই কবরস্থানে। উহুদের যুদ্ধে অনেক মুসলিম সাহাবী শহীদ হন, যারা ইসলামের পথে আত্মবলিদান দেন। তাদের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ শহীদ এর কবর এখানেই আছেন, যেমন হামজা ইবনে আব্দুল মুত্তালিব, উনি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন, যিনি উহুদের যুদ্ধে শহীদ হন। তিনি ইসলামের একজন অন্যতম মহান যোদ্ধা ছিলেন এবং সিংহের সাহাবী নামে পরিচিত ছিলেন। তাছাড়াও মুসআব ইবনে ওমার, তিনি ছিলেন একজন মক্কার অভিজাত পরিবার থেকে আসা, তবে ওনার জন্য তিনি তার সমস্ত সম্পত্তি সব কিছু ত্যাগ করেছিলেন। উহুদের যুদ্ধে তিনি শহীদ হন এবং তার আত্মত্যাগ ইসলামের ইতিহাসে স্মরণীয়। তাছাড়াও আলী ইবনে আবু তালিব, যদিও আলী ইবনে আবু তালিব উহুদের যুদ্ধে শহীদ হয়নি, তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার সাহস ও শক্তি ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। তাছাড়াও আবদুল্লাহ ইবনে জুনদুব একজন সাহাবী, যিনি উহুদের যুদ্ধে শহীদ হন। তাছাড়াও এখানে আরও অনেক শহীদ আছেন। আবদুল্লাহ ইবনে জুনদুব একজন সাহাবী, যিনি উহুদের যুদ্ধে শহীদ হন। আরও তালহা ইবনে আবদুল্লাহ, তিনি উহুদের যুদ্ধে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্ষার জন্য অসীম সাহসিকতা দেখান এবং গুরুতর আহত হন। যদিও তিনি শহীদ হননি, তিনি এক ঐতিহাসিক যোদ্ধা ছিলেন। আরও ছিলেন খালেদ ইবনে সাদ, উহুদের যুদ্ধে শহীদ হন। তিনি ছিলেন সাহাবী, তিনি ইসলামের জন্য তার জীবন দিয়েছিলেন। আবু ওমর, তিনি ছিলেন একজন সাহাবী, যিনি উহুদের যুদ্ধে শহীদ হন। এই সাহাবীরা সাহাবীরা ওই যুদ্ধে শহীদ হন এবং অন্যান্য শহীদরা ইসলামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, যাদের সাহসিকতার বিশ্বাস এবং আত্মত্যাগ মুসলমানদের জন্য অনুপ্রেরণা। অনু যাই হোক, আপনারা এতক্ষণ যাবৎ আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন, সেজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। কারণ আমি হয়তো এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তবুও আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি। চলে যাব কিছুক্ষণের মধ্যে, আপনাদেরকেও বিদায় জানাবো এবং পরিশেষে এটুকুই বলবো, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। আমিও আল্লাহর কাছে পৃথিবীর সকল মুসলমানের জন্য দোয়া করি, আল্লাহ যেন সকল মুসলমানকে সুস্থ এবং ভালো রাখেন এবং যারা অসুস্থ আছেন তাদেরকে যেন আল্লাহ হেদায়েত দান করেন। যারা মৃত্যুবরণ করেছেন, যাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, সকলকে যেন আল্লাহ জান্নাতে প্রবেশ করান। এ বলেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সকল ভাই এবং বোনদের আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
خلصنا على الصلاة، يعني كل الناس خلصنا الساعة واحدة ونص، مع انه ما كانش في حاجة هناك ولا حاجة معانا، بس هو بس هو بيتعامل بس هو بس على ما خلصنا طلع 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 بعد الصوت. خلصنا
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমরা এখন